Good morning everyone, welcome back to my channel Papiya's Vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর এখন বাজে সকাল 6:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে তো হয়েছে রাধাষ্টমী, আর রাধাষ্টমীর পূজা তো দিনের বেলাই হয়, ওই দুপুর 12টার দিকে পুজো দেব। তো তার জন্য ঝটপট করে তাড়াতাড়ি করে সব কাজগুলি করে নিচ্ছি, ঘরের সব কাজ শেষ করে তারপর তো পুজোর জোগাড় করতে যাব। তো তার জন্য মর্নিং ওয়াক থেকে এসেই বাসি কাজকর্ম সেরে গ্যাসে বাঁধাকপিটা ভাপে বসিয়ে এসেছি, বাঁধাকপি রান্না করব। তো কপিটা ভাপে বসিয়ে রেখেই চলে এসেছি বিছানাটা ওঠাতে, কারণ কপিটা তো কালকেই কাটা হয়েছিল, কেটে ফ্রিজে রাখা হয়েছিল আর ঠান্ডা হয়ে রয়েছে। এখন ফ্রিজ থেকে বার করার পর দেখি অনেকটাই ঠান্ডা। তো ঠান্ডা ছেড়ে ভাপ হতে হতে সেই 4-5 মিনিট তো লাগবেই। তো 4-5 মিনিটে এইদিকে ভাবলাম যে আগে বিছানাটা উঠিয়ে নিই, কারণ আজকে একটুকু বসে থাকলে চলবে না, সময় চলে যাচ্ছে। কারণ ওই 12টার মধ্যে আমার পুজোর জোগাড় করে 12টার মধ্যে পুজোটা দিয়ে দিতে হবে। তো তার জন্য এদিকে চলে এসেছি। আগে ভাবলাম যে ভাপানো হতে হতে বিছানাটা উঠিয়ে নিই। ঝটপট বিছানাটা গুছিয়েই চলে আসলাম আবার কিচেনে। আর এসেই বাঁধাকপির জলটা ঝরিয়ে নিলাম, আর একবারেই ফোড়ন দিয়ে মশলা ভেজে আলু ভেজে একবারেই আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আলাদা আলাদা করে আলুও ভাজিনি, মশলাও ভাজিনি, মানে একবারেই মশলা আলু সব একসঙ্গে ভেজে নিয়ে তারপরে এই যে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটা ভাপানো হতে হতে হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আলু মশলার সাথে বাঁধাকপিটা ভাজতে ভাজতে বাকি যতটুকু রয়েছে সেদ্ধ হওয়ার সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো ওইদিকে রান্নার ফাঁকে ফাঁকে এদিকে এসে সোফাগুলিও একটু ডাস্টিং করে গুছিয়ে নিচ্ছি, যাতে রান্নার সাথে সাথে আমার এদিকে গুছানোর কাজটাও যাতে কমপ্লিট হয়ে যায়। কারণ রান্না শেষ করে তারপরে এসে যদি গুছাতে যাই তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে, মানে পুজো দিতে আর কি, পুজোর ওইদিকে সময় হয়ে যাবে। আবার পুজো দিতে গেলে ওইদিকেও তো কিছুটা কাজ আছে, যেহেতু রাধাষ্টমী, তার জন্য কিছুটা নর্মাল পূজা থেকে একটু বেশি কাজ আছে, একটু টাইম লাগবে বেশি, তার জন্য আর কি ভাবলাম যে রান্না করতে করতে এদিকে গোছানোর কাজটাও করে নিই, তাহলে একসঙ্গে সবগুলো কাজ ঝটপট হয়ে যাবে। তো এদিকে আমার বাঁধাকপি রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি ভেবেছিলাম আজকে বাঁধাকপিটা রান্না করতে বেশি সময় না লেগে যায়, কারণ অনেক সময় বাঁধাকপিটা সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু না, আজকে কিন্তু বাঁধাকপিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আবার এদিকে তো অফিসে যাবে, তো ভেবেছিলাম অফিসে যাওয়ার আগে রান্নাটা হবে কি না, কিন্তু না, হয়ে গেছে ঝটপট। তবে বাঁধাকপিটা কিন্তু দুই ভাগে করেছি রান্না, মানে একবারেই তো ফোড়ন দিয়ে মশলা দিয়ে, মানে অল্প মশলা দিয়েই করেছি, বসিয়েছিলাম। তবে আবার রান্নাটা মোটামুটি হওয়ার পর অর্ধেক নামিয়ে নিয়ে আমাদেরটার মধ্যে একটু গরম মশলা দিয়েছি, আর রনিটার মধ্যে গরম মশলা দেইনি আর কি, এতটুকুই বেশ কম, নয়তো মশলা দুটোটার মধ্যে একই রকম কম মশলা।
আর এদিকে দেখো, ওর অফিসে যাওয়ার টাইম এখনও বেরিয়ে যাবে, আর এমন সময় জোরে বৃষ্টি নামলো। কি জোরে বৃষ্টি নেমেছে, মানে এই বৃষ্টির মধ্যে রেনকোট পরে গেলেও ভিজে যাবে। তো তার জন্য এক্সট্রা ড্রেস আবার সঙ্গে করে অফিসে নিয়ে গেছে, যদি ভিজে যায় তাহলে যাতে চেঞ্জ করে নিতে পারে। তো এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট করে কিচেনও পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন এই মানি প্ল্যান্টের জলটা একটু চেঞ্জ করে দিচ্ছি, কারণ জলটা কালকে আর চেঞ্জ করা হয়নি, তাই ভাবলাম আজকে চেঞ্জ করে দিই। আর এই মানি প্ল্যান্টের এই যে ডালগুলি থেকে না ছোট ছোট শিকড় বের হচ্ছে। আর এই যে এই ডালটা, এটার পাতাগুলি হলুদ হয়ে গেছে, তার জন্য পাতাগুলি ফেলে দিয়েছিলাম আগেই, আর ডালটা রেখে দিয়েছিলাম জলের মধ্যে। তো এখন দেখছি ডালটা থেকে ছোট ছোট শিকড় বের হচ্ছে, আর একটা ছোট পাতাও মেলবে মনে হয়, পাতার আকারে বেরিয়ে এসেছে, মনে হয় পাতা আসবে। আর এখানে টবের মধ্যে যে মানি প্ল্যান্ট গাছটা আছে, এটার মধ্যে 4-5 দিন অন্তর অন্তর জল দিচ্ছি, কারণ এটা ঘরের মধ্যে আছে তো তার জন্য বেশি রৌদ্র তো লাগে না, তার জন্য ডেলি দিলে কিন্তু গোড়া পচে যাবে, তার জন্য 4-5 দিন কি 3-4 দিন অন্তর অন্তর জল দিই। তো আজকে দেখলাম গোড়াটা শুকিয়ে আছে, তার জন্য আজকে জল দিয়ে দিলাম। এবার চলে আসলাম ড্রেসিং টেবিলের এই সামনের জায়গাটা একটু ডাস্টিং করতে। আজকে আর অন্য কোনো ফার্নিচারই আর ডাস্টিং করব না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য শুধু এই জায়গাটাই পরিষ্কার করে চলে যাব স্নান করতে। আর এই ড্রেসিং টেবিলের সামনে তো দাঁড়িয়ে চুল আঁচড়ানো হয়, তার জন্য এখানে অনেক চুল টুল পড়ে থাকে, তার জন্য ডেলি এটা পরিষ্কার না করলেই না হয়। কাজকর্ম কমপ্লিট করে স্নান করেও চলে আসলাম। আর এসেই হঠাৎ মনে হলো যে দই আনা হয়নি, পুজোতে যে দই লাগবে সেই দইটা আনা হয়নি। আজকে সকালেই আনা হবে তার জন্য রেখে দিয়েছিলাম, কালকে তো আর আনা হয়নি, কারণ কালকে যদি দই আনা হতো দইটা নষ্ট হয়ে যেত, টক হয়ে যেত, তার জন্য, কারণ নিরামিষ তো ফ্রিজ নেই, তার জন্য আর কি আজকে সকালেই আনা হবে বলে রেখে দিয়েছিলাম, ওই ভুলে গেছিলাম। তো ঝটপট রনিকে বললাম যে একটু নিচের দোকানে গিয়ে একটা দইয়ের প্যাকেট নিয়ে আয়। তো রনি চলে গেল দই আনতে, আর আমি এদিকে চলে আসলাম পুজোর জোগাড় করতে। আর পুজোর জোগাড় করতেই সর্বপ্রথম আমি এদিকে ভোগের জোগাড়টা করে নিচ্ছি, কারণ ভোগে একটু মালপোয়া বানাবো ভেবেছি, তার জন্য ভাবলাম যে আগে এটা একটু ভিজিয়ে রাখি। এই যে সুজি আর ময়দাটা ভিজিয়ে রাখি, কারণ সুজি ময়দাটা না ভিজিয়ে আগে রাখলে তো হবে না, কারণ সুজিটা তো ফুলে উঠবে ধীরে ধীরে, তার জন্য ভাবলাম যে এটা ভিজিয়ে রাখি। তো এখানে একটু সুজি, ময়দা, চিনি আর অল্প একটু পরিমাণ নুন দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। তবে এটার মধ্যে একটু মৌরি দিলে ভালো হতো, মৌরিটা আর ছিল না আর কি, তার জন্য মৌরিটা স্কিপ করে গেলাম। তো যাই হোক, ব্যাটারটা গুলে এদিকে অভিষেকের জন্য রেডি করে নিলাম। রনি এদিকে দইও নিয়ে চলে এসেছে। তো এই যে ফুল টুল সব কিছু রেডি। আর আজকে অনেকগুলি ফুল পেয়েছি, লাল ফুল, সাদা ফুল, অনেক, মানে সাদা ফুলও প্রচুর এনেছি আজকে। তো চলো আর দেরি না করে রাধা গোবিন্দকে অভিষেকটা করে নিই। আর আমার ঘরে তো রাধা গোবিন্দের বিগ্রহ আছে, তো জন্মাষ্টমীর সময়ও রাধা গোবিন্দকেই অভিষেক করেছি, আর রাধাষ্টমীর মধ্যেও রাধা গোবিন্দকেই অভিষেক করছি।
তবে এই পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু, শর্করা এগুলি দিয়ে তো আর সবসময় অভিষেক করা হয় না, ওই স্পেশাল কোনো অনুষ্ঠানেই অভিষেক করা হয়, যেমন কি জন্মাষ্টমী, রাধাষ্টমী বা মাঝে মধ্যে অন্য কোনো স্পেশাল কোনো কিছু পড়লে, পূজার্চনা কোনো কিছু পড়লে তখনই কিন্তু এইভাবেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়। আর এই পঞ্চামৃতের মধ্যে যে দইটা আছে সেই দই দিয়ে ভালো করে এই বিগ্রহকে একটু ঘষলে কিন্তু বিগ্রহটা খুব সুন্দর চকচকে হয়ে যায়। তো যাই হোক, পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর এবার গঙ্গা জল দিয়েও একটু স্নান করিয়ে দিচ্ছি, কারণ দুধ, দই, ঘি, মধু আজ ছিল না, তো সেটা দিয়ে শরীর, রাধা গোবিন্দের শরীরটা কিন্তু অনেকটাই তেলতেলে ভাব হয়ে গেছিলো, তার জন্য জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজে কাপড় দিয়ে সুন্দর করে মুছে দিয়েছি। তারপর ড্রেস পরিয়ে অলংকার দিয়ে সাজিয়ে দিলাম রাধা গোবিন্দকে। আর এগুলি করতে তো অনেকটা টাইমই লাগে, তাই না? এই যে অভিষেক করা, তারপর ভালো করে শরীরটা মুছে দেওয়া, মুছে কাপড় পরানো, গয়না যা যা আছে এগুলি পরানো, সাজিয়ে তোলা, মানে মোট কথা সাজিয়ে তুলতে কিন্তু অনেকটা টাইমই লেগে যায়। তো সব কিছু রেডি করে এদিকে ফুলের মালা বানিয়ে নিচ্ছি, কারণ অনেক ফুল এনেছি তো ভাবলাম যে রাধা গোবিন্দের জন্য দুটো মালা গেঁথে নিই। তো এদিকে দেখো মালা গেঁথে রাধা গোবিন্দকে পরিয়ে দিলাম, আর পরানোর পর রাধা গোবিন্দকে কিন্তু দেখতে খুব মিষ্টি লাগছিল। তারপর চলে আসলাম ভোগটা রেডি করতে। ওই যে মালপোয়ার জন্য যে ব্যাটারটা গুলে রেখে দিয়েছিলাম, তো এটাই বানাতে চলে এসেছি। আর এখন শুধু পুজোর জন্য অল্প একটু মালপোয়া ভেজে নেব, মানে যতটুকু ব্যাটার গোলা হয়েছে সবটা কিন্তু এখন আর বানাবো না, কারণ এখন যদি সবটা বানাতে যাই তাহলে আরও অনেকটা টাইম লাগবে। আর এদিকে কিন্তু পুজোর টাইম হয়ে যাচ্ছে, 12টা প্রায় বেজে যাচ্ছে, তার জন্য ঝটপট করে শুধু পুজোর জন্য কয়েকটা ভেজে নিচ্ছি। আর ভেবেছিলাম একটু সুজিও করব, সুজির হালুয়া, তো এদিকে আর সময় হচ্ছে না, কারণ একা হাতে সব কিছু করছি আর ভালোও লাগছিল না, তার জন্য সুজিটা স্কিপ করে গেলাম, শুধু মালপোয়াই ভেজে দিলাম। আর এদিকে ফল কেটে নিলাম কিছু। আর গতকালকে তো ভেবেছিলাম ফল আনতেই পারবে না, কারণ যা বৃষ্টি নেমেছিল, মানে যখন বাজার আনার সময় তখন যা বৃষ্টি নেমেছিল, ভেবেছিলাম ফল টল কিছুই আনতে পারবে না। তারপর দেখি যে না, এনেছে, মানে আসার সময়, অফিস থেকে আসার সময় ওই একটা দোকান শুধু খোলা ছিল বলছিল, ওইখান থেকেই আনলো। তো যাই হোক, চলো ভোগ নিবেদন করে এবার আরতিটাও করে নিই। আর আজকে না ভেবেছিলাম যে লুচি, পায়েস, সুজির হালুয়া, মালপোয়া এগুলি করব, কিন্তু একা হাতে না এগুলি আর হয়ে ওঠেনি। একা হাতে এত কিছু করাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না, তার জন্য আর বাকিগুলি স্কিপ করে গেলাম। আর জন্মাষ্টমীর সময় তো লুচি পায়েস এটা করেছিলাম, তো তার জন্য ভাবলাম যে এবার মানে রাধাষ্টমীর মধ্যে মালপোয়াটা করি আর সুজির হালুয়া করি, কিন্তু শেষমেশ সুজির হালুয়াটাও করা হয়নি, কারণ একা হাতে হয়ে উঠছিল না, এদিকে সময়ও হয়ে যাচ্ছে, তার জন্য শুধু মালপোয়া দিয়েই ভোগটা নিবেদন করে দিলাম আর সাথে ফল দিয়ে। আর দেখো এই যে ফুল দিয়ে সাজানোর পর আসনটা কি সুন্দর না লাগছে। আজকে অনেকগুলি ফুল পেয়েছি, লাল, সাদা, হলুদ ফুল দিয়ে আসনটা কি সুন্দর লাগছে। আর মালা পরানোর পর কিন্তু রাধা গোবিন্দকেও দেখতে খুব মিষ্টি লাগছে, তাই না? কমেন্টে জানাবে কেমন লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।